আজকের এই ভিডিওটি অনুরোধের ভিডিও। তোমাদের মধ্যে অনেকেই অনুরোধ করেছো, স্যার আমাদের রায় ও মার্টিনের বই থেকে বুলীয়ভাষ্য ও ভেনচিত্রের অনুশীলনী প্র্যাকটিস করিয়ে দিন। তাই আমি অনুশীলনীর প্রশ্নগুলি নিয়ে এলাম তোমাদের পরপর যত তাড়াতাড়ি সম্ভব এবং যতটা সম্ভব আমি তোমাদেরকে প্র্যাকটিস করিয়ে দেব, তোমরা একটু দেখো। 58 নম্বরে 82 পৃষ্ঠা, যাদের রায় ও মার্টিন আছে তারা দেখবে তোমাদের 82 পৃষ্ঠায় 58 নম্বর যে কোশ্চেন আছে সেখানে বলা আছে কেবলমাত্র শিশুরাই সরল। বুলীয় ভাষ্যে আগে রূপ দিতে হবে, তারপরে তোমাদের ভেনচিত্রে প্রকাশ করতে হবে। তো এটা মনে রাখবে, তার আগে কিন্তু তোমাকে তার্কিক আকারে রূপ দিতে হবে, অর্থাৎ আদর্শ নিরপেক্ষ বচনের রূপ দিতে হবে। তাহলে এই বাক্যকে যদি আমরা আদর্শ বচনের রূপ দিই, এক্ষেত্রে তোমরা LF লিখতে পারো, লজিক্যাল ফর্ম, বা বাংলায় লিখতে পারো তার্কিক আকার। তাহলে কি বচন হবে? আমরা জানি কেবলমাত্র যদি থাকে তাহলে এ বচন হয়, আর কেবলমাত্র থাকলে এ বচন হয়, আর উদ্দেশ্য বিধ পরিবর্তন হয়। তাহলে হবে এ সকল সরল ব্যক্তি। সরল যদি লেখো তাহলেও গঠনগত দিক থেকে ভুল হবে না, সরল হয় শিশু যদি কেউ লেখে সেক্ষেত্রেও ভুল হবে না। তবে উদ্দেশ্যে একটা বিশেষণ কিছু যদি আমরা ব্যবহার করি শুনতে ভালো লাগবে। সকল সরল ব্যক্তির ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে আমরা ব্যক্তি ব্যবহার করব, কোনো বস্তুর ক্ষেত্রে বস্তু ব্যবহার করব, এরকম কিছু ব্যবহার করতে পারি, তবে উদ্দেশ্যে ব্যবহার করাটা জরুরি। তাহলে সকল সরল ব্যক্তি হয় শিশু, এটা আমাদের আদর্শ নিরপেক্ষ বচন হয়ে গেল। এরপর এইটাকে আমরা বুলীয় রূপ দেব, বুলীয়ভাষ্য। বুলীয় ভাষ্য এ বচনে আমরা জানি S P bar is equal to 0। তাহলে বুলীয় ভাষ্য দিয়ে নিলাম। এরপর ভেনচিত্র যখন আমরা করব তখন দেখো দুটো শ্রেণী আছে, এস আছে আর পি আছে, যে কারণে দুটো বৃত্ত এবং একটা বৃত্ত আর একটা বৃত্তকে ক্রস করবে ভেনচিত্রে। এরপর এই দুটো বৃত্তের আমরা নামকরণ করব, একটা এস বৃত্ত আর একটা পি বৃত্ত। আমি আগেই বলেছি তোমাদের এই চাঁদের মতো অংশটা হলো এস পি বার, কারণ পি কে বাদ দিয়ে এস এর অংশ এটা। ডান দিকেরটা এস বার পি, কারণ এস কে বাদ দিয়ে পি এর অংশ এটা। মাঝের অংশটা এস এবং পি দুজনেরই, আর বাইরেকার যে অঞ্চলটা এটা এস এরও না পি এরও না, বাইরেকার অঞ্চলটা হলো এস বার পি বার। এবার আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব বুলীয় ভাষ্যে S P bar is equal to 0। আর আমরা জানি is equal to যদি থাকে বুলীয় ভাষ্যে তাহলে ছায়াবৃত্ত হয়, আর যদি not is equal to থাকে তাহলে ক্রস চিহ্ন দিতে হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে is equal to আছে, অর্থাৎ ছায়াবৃত্ত হবে কোন জায়গায়? এস পি বার এর অঞ্চলে। এই যে অঞ্চলগুলি আমি নাম দিয়েছি তার মধ্যে এস পি বার বলতে কোনটাকে বোঝাই? এই যে এস পি বার, তাহলে এস পি বার মানে এই চাঁদের মতো অঞ্চলটা, এটাতে ছায়া হবে। ছায়া হবে কেন হবে? কারণ এখানে is equal to আছে সেই জন্য। যদি ওখানে not is equal to থাকতো তাহলে কিন্তু এই ঘরের মধ্যে একটা ক্রস দিতে হতো। এই হলো ভেনচিত্র 58 নম্বরে, কেবলমাত্র শিশুরাই সরল। এরপরে চলো আমরা 59 নম্বরের ভেনচিত্রটিও দেখব। 59 নম্বরে দেখতে পাচ্ছ কোনো কবি নয় পূর্ণ। তাহলে এই বাক্যটা কিন্তু বচনের রূপ দেওয়াই আছে, তাহলেও কি বচন সেটা তো বলা নেই, তাই আমাদের এলএফ বা তার্কিক আকার এটা দিতে হবে। তাহলে এটা ই বচন দেখতেই পাচ্ছি আমরা, একদম স্পষ্টভাবে ই বচন বলা আছে। ই বচন মানে এখানে অন্য কিছু লেখার আমাদের দরকার নেই, সাজানোই আছে, কোনো কবি নয় পূর্ণ। এটাকে কিন্তু তোমাদের আবার লিখতে হবে, এই কারণে যেটা ই বচন হিসাবে এটাকে লিখতে হবে। এরপরে নিচে লিখবে বুলীয়ভাষ্য, বুলীয়ভাষ্য, বুলীয়ভাষ্য। তাহলে ই বচনে আমরা জানি S P is equal to 0। এরপর দুটো বৃত্ত হবে আগের মতোই, আমি নামকরণ আর দিচ্ছি না, নামকরণগুলি তোমরা দিয়ে নেবে, S P bar, S bar P, S P R S bar P bar. এই বৃত্তটার নাম এস, এটার নাম পি। এবার দেখো এই যে বুলীয়ভাষ্য আমরা দেখছি কি S P is equal to 0, is equal to 0 মানে কি ছায়া হবে। কোন জায়গায় ছায়া হবে? এসপি অঞ্চলে। এসপি বলতে দেখো এই মাঝের অঞ্চলটা, তাহলে এটাতে আমরা ছায়া দেব, তাহলে আমাদের ভেনচিত্র হয়ে গেল। চলো এবার আমরা 60 নম্বরের ভেনচিত্রটি দেখে নেব। 60 নম্বরের যে বাক্যটি দেওয়া আছে সেটা হলো ঈশ্বর আছে। এই ক্ষেত্রে তোমরা একটাই যদি পদ দেখতে পাও, যেমন ধরো ভূত নেই, পরী নেই, ঈশ্বর আছে, এই ধরনের যদি একটাই আমরা পদ বা শ্রেণী দেখতে পাই কোনো বাক্যে, তাহলে একে বচনের রূপ দিতে যাওয়ার দরকার হবে না। তবুও যদি তোমরা বচনের রূপ দাও তাহলে ঈশ্বর আছে এটাকে যদি আমরা বচন করি তাহলে আয় বচন দাঁড়ায়, কোনো কোনো ঈশ্বর হন অস্তিত্বশীল। তো এই ক্ষেত্রে তোমরা একটু বিভ্রান্তিতে পড়বে। কেন ঈশ্বর আছে বাক্যটির আমরা যদি আছে মানে কি, আছে মানে আছে, এক্ষেত্রে ঈশ্বর উদ্দেশ্য নির্দিষ্ট মনে হচ্ছে, এ বচন হবে মনে হচ্ছে, কিন্তু এটা এ বচন হবে না। তোমরা এই জটিল বিষয়ের দিকে না গিয়ে তোমাদেরকে আমি আগেই শিখিয়েছি যে কোনো একটা পদ যদি আছে থাকে তাহলে জর্জ বুলের ভাষ্য অনুযায়ী not is equal to 0 হয়। আছে মানে কি, মানে সমান শূন্য নয়। আর যদি বলে নেই তাহলে is equal to 0 হয়। এইভাবে তোমাদেরকে শিখিয়েছিলাম। তোমরা যদি একটা পদ থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমরা ঈশ্বর আছে হিসাবেই বুলীয় ভাষ্যটি করবে। আবার যদি তুমি এটাকে বচন আকারে করো, মানে আছে মানেই তো সামান্য বোঝায় না, আছে মানে একটা বিশেষ হিসাবেই বোঝায়, যেমন সাদা হাতি আছে, সবুজ পাখি আছে, এই ধরনের যদি বাক্য থাকে তো সেই ক্ষেত্রে আমরা আছে বলতে সকল বোঝায় না। তো এই ক্ষেত্রে ঈশ্বর আছে বললেও সকল বোঝাবে না, এখানে কোনো কোনো বোঝাবে। তুমি যদি এটা বচন আকারে লিখো তাহলে এটাকে আয় বচনে প্রকাশ করতে হবে আছে হিসাবে। কোনো কোনো ঈশ্বর হন অস্তিত্বশীল বা হয় অস্তিত্বশীল, এখানে আছে মানে সাধারণ ভাষা দেওয়া আছে, কোনো কোনো ঈশ্বর হয় অস্তিত্বশীল, এভাবে লিখতে পারো। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। আয় বচন হিসাবে যদি তোমরা করো তাহলে কি করবে, কোনো কোনো ঈশ্বর হয় অস্তিত্বশীল, কোনো কোনো ঈশ্বর হয় অস্তিত্বশীল। এবার এটা ধর্মীয় ব্যাপার, কোনো কোনো ধর্মে একাধিক ঈশ্বর স্বীকার করা হয়, কোনো কোনো ধর্মে একটা ঈশ্বর স্বীকার করা হয়। সেই হিসাবে কোনো নির্দিষ্ট ধর্মীয় আঙ্গিকে যদি দেখো তাহলে এটা ভুল মনে হবে, কোনো কোনো ঈশ্বর কেন হবে এটা মনে হবে তোমাদের। কিন্তু তোমাদের এই বাক্যের অর্থের দিকে দেখতে হবে। আছে বলা আছে মানেই এটা সামান্য অংশ না, এটা বিশেষ বোঝাই। তাহলে কোনো কোনো, আর আমাদের অবরোহ যুক্তিতে সবসময় আকারের দিক থেকেই আমরা লক্ষ্য করি, বিচার করতে হয়। তো দেখো আই বচনে তাহলে কি হবে, কোনো কোনো ঈশ্বর হয় অস্তিত্বশীল, তাহলে এখানে ঈশ্বর পদটা আছে। আর আই বচনের ক্ষেত্রে আমাদের কি হয়, SP not is equal to 0 হয়। তো এই ক্ষেত্রে আমাদের একটা পদ আছে, ঈশ্বরটা আছে, অস্তিত্বশীল কিন্তু নেই, যে কারণে ঈশ্বর হিসাবে আমরা এসটাই রাখবো এখানে, S not is equal to 0, এই আকারটা আসবে। কিন্তু যদি আমরা এটাকে সরাসরি করি, ঈশ্বর আছে, তার মানে কি ঈশ্বরকে আমরা যদি এস ধরি তাহলে ঈশ্বর আছে অর্থাৎ S not is equal to 0। আমরা যদি সিঙ্গেল বাক্যে একটা পদ আছে হিসাবেও আমরা এর বুলীয় রূপ দিই, সেক্ষেত্রেও S is equal to 0 হয়, শুধু এইটার উপরে যদি ভিত্তি করি।
আবার আমরা যদি এটাকে বচনের রূপ দিই, সেক্ষেত্রেও কোনো কোনো ঈশ্বর হয় অস্তিত্বশীল, অস্তিত্বশীল পদটা কিন্তু এখানে উল্লেখ নেই, যে কারণে এখানে অস্তিত্বশীলের জন্য আমরা যে পদটি সেটা পাবো না, অর্থাৎ শুধু আমরা ঈশ্বরের জন্য এসটাকেই পাচ্ছি। তাহলে কি দাঁড়ালো? S not is equal to 0। আবার এক্ষেত্রে S not is equal to 0, যে কারণে আমি তোমাদের বলবো ঈশ্বর আছে, পরি নেই, ভূত নেই, এই ধরনের যদি কোনো বাক্য থাকে তাহলে তোমরা ঈশ্বরকে এস ধরে লিখবে, ঈশ্বর সমান এস, বুলীয়ভাষ্য লিখবে S not is equal to 0, কারণ ঈশ্বর আছে। যদি ঈশ্বর নেই থাকতো তাহলে S is equal to 0 হতো। তাহলে ঈশ্বর আছে অর্থাৎ এর বুলীয়ভাষ্য S not is equal to 0। R S যেহেতু একটাই পদ তাই আমরা একটাই বৃত্ত দেব, এই বৃত্তের নাম এস। বলছে S not is equal to 0 মানে ক্রস হবে কোন জায়গায়? এস এর মধ্যে, এখানে একটা ক্রস, ব্যাস। তাহলে এর ভেনচিত্র হয়ে গেল। তো চলো এবার আমরা 61 নাম্বারটাও একটু দেখে নেব। এরপরে দেখো 61 নাম্বার প্রশ্নে আছে কোন কোন মানুষ হয় কবি। এটা নিয়ে কোনো ঝামেলা নেই, কারণ এটা একদম স্পষ্টভাবে দুটো পদ উল্লেখ করা আছে। আবার এটা বচন সাজানোও আছে, কিন্তু কি বচন সেটা লেখা নেই, যে কারণে এটাকে আমরা এলএফ করব। এলএফ দিলে কোনো কোনো মানুষ হয় কবি, অর্থাৎ এটা আয় বচন। আর আয় বচন যদি হয় তাহলে তোমরা এটাকে আবার লিখে নিতে পারো কোনো কোনো, কারণ এটা তো প্রশ্নে থাকবে, তোমার হাতে থাকবে না, মানে হাতে থাকবে, আর এটা তোমার পরীক্ষার খাতায় উত্তরে লিখতে হবে, তাই দেখে দেখে লিখে দেবে যদি বচন করা থাকে। কোনো কোনো মানুষ হয় কবি। আর যদি বাক্য নর্মালি দেওয়া থাকে, বচনের আকার দেওয়া না থাকে, তাহলে তখন এলএফ দিয়ে বচনটা তৈরি করে নিতে হবে। এবার বুলীয়ভাষ্য লিখবো আমরা। বুলীয়ভাষ্য কি বচন? আয় বচন। তাহলে বুলীয়ভাষ্য আয় বচন হিসাবে কি হবে? আমরা জানি S P not is equal to 0। এখানে দুটো পদ স্পষ্ট উল্লেখ আছে, তাই কোনো পদই বাদ যাবে না। আমরা দুটো বৃত্ত দেব, একটা বৃত্তের নাম এস, একটার নাম পি। আমরা আয়তক্ষেত্রের মধ্যে রাখবো এটাকে। এরপরে এটা হলো এস পি বার, এটা হলো এস বার পি, এটা এস পি, আর এটা হলো এস বার পি বার, বারিকার অঞ্চল। এখানে কি বলা হচ্ছে? আয় বচন। আয় বচনে S P not is equal to 0। তাহলে দেখো এস পি মানে মাঝের অঞ্চলটা, not is equal to মানে ক্রস চিহ্ন হবে, অর্থাৎ এখানে একটা ক্রস চিহ্ন হবে। তাহলে আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো।
এরপর দেখো 62 নম্বরে বলা আছে সকল মানুষ হয় মরণশীল। তাহলে অনেক সময়ই দেখবে তোমাদের বচনের আকারটাই দেওয়া আছে, আবার অনেক সময় দেখবে বাক্য দেওয়া আছে, সেটাকে বচনে রূপান্তর করতে হবে। তো যাই থাকুক না কেন তোমরা এলএফ করবে। এখানে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি এটা এ বচন, কিন্তু বচন চিহ্নটা তো দেওয়া নেই। তোমরা এলএফ বা তার্কিক আকার, তার্কিক আকার এভাবেও লিখতে পারো, তার্কিক আকার, তার্কিক আকার দিয়ে কি হবে, এটা এ বচন একদম স্পষ্ট বলাই আছে। তোমরা অনেক সময় একটু সমস্যায় পড়ো যে এই বাক্যটা তো এই বচনের মতো, কিন্তু কিভাবে বচনটা করব আমরা, কিভাবে না, এটা বচন দেওয়াই আছে, সেম টু সেম তোমাদেরকে লিখে দিতে হবে। এ সকল মানুষ হয় মরণশীল, সকল মানুষ হয় মরণশীল, এটা বুলীয়ভাষ্য মানে বচন হয়ে গেল। এরপরে কি করবে, বুলীয়ভাষ্য, বুলীয়ভাষ্য, তাহলে এ বচনের বুলীয়ভাষ্য জানি আমরা S P bar is equal to 0। এরপর দুটো বৃত্ত হবে, দুটো বৃত্ত আমরা একটা আয়তক্ষেত্রের মধ্যে রাখবো। প্রথম বৃত্ত এস, পরের বৃত্ত পি। আচ্ছা একটু দেখো কালির সমস্যা হচ্ছে, একটু বুঝে নেবে। এরপরে এই অঞ্চলটা আগের মতোই এস পি বার, এটা এস বার পি, এটা এস পি, আর বাইরে হলো এস বার পি বার। এবার দেখো এখানে কি বলা আছে, S P bar is equal to 0, অর্থাৎ is equal to আছে মানে ছায়া হবে। কোন জায়গায় ছায়া হবে, এস পি বারের অঞ্চলে। এস পি বার কোনটা, এই যে প্রথম অংশটা, এই চাঁদের মতো অঞ্চলটা, এটা হলো এস পি বার। তাহলে এই চাঁদের মতো অঞ্চলটাই আমরা ছায়া দেব। তাহলে ভেনচিত্র হয়ে গেল। তোমরা এরপরে বাকিগুলি প্র্যাকটিস করো। প্র্যাকটিস করতে গিয়ে যদি তোমাদের কোনো সমস্যা মনে হয় তাহলে কমেন্ট করে জানাও যে কোন নম্বরে তোমার সমস্যা, সেই নম্বরের প্রশ্ন এর উত্তর আমি অবশ্যই ভিডিও করে বুঝিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।